আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। শত্রুকে বরবাদ করা, শত্রুকে ঘায়েল করার তাবিজ। শত্রু আপনার বরবাদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, সে শেষ হয়ে যাবে, অসুস্থ হয়ে বিছানায় পড়বে, তার কিছুই ভালো লাগবে না, খাবার রুচি থাকবে না, অসুস্থ হয়ে যাবে, একটার পর একটা সমস্যা হবে, বিশৃঙ্খলা পড়বে, কোনো ডাক্তার কবিরাজ তারে ভালো করতে পারবে না যদি সঠিকভাবে এই কাজটি আপনারা করতে পারেন। নিয়মকানুন সব কিছু আমি বিস্তারিত আপনাদের বলে দিতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তরিকা তিনটা, উর্দু কিতাবের তাবিজ তরিকা তিনটা, তিন মোতাবেক কাজ করতে পারবেন। যেটা আপনার সহজ মনে হয় সেটা করবেন। আমি দু একটা নিয়ম বলে দিতেছি, ঠিক সেইভাবে আপনারা কাজ করবেন। আমার চ্যানেলে একটা করে নকশার দুই তিনটা ভিডিও আপনারা পাবেন, সেগুলো কিন্তু দুই তিনটা নিয়মেই কাজ করা যাবে। এই জন্য দুই তিনটা ভিডিও বানিয়ে দেওয়া হয়েছে। এক ভিডিওতে সম্পূর্ণ বলা যায় না, আর আমি বড় ভিডিও বানাই না, এটা আপনারা ভালোভাবে জানেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। আমার চ্যানেলে ভিডিও অনেক কপি হয়েছে, সেগুলো থেকে আপনারা সাবধান, তারা কাজ করে দিতে পারবে না, আপনারা প্রতারিত হবেন না। যারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিযুক্তভাবে কাজ করে নেবেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, করে কাজ করে নেবেন আপনারা। বান বিচ্ছেদ বশীকরণ, বাহাত্তর ঘন্টা সময়, এর মধ্যে রেজাল্ট আসবে। নকশাটি শনিবার মঙ্গলবার লিখবেন সাদা কাগজে কালো কালি দিয়ে দুপুরবেলা লিখে শত্রুর নাম, শত্রু বাবার নাম উল্লেখ করে দেবেন, যে আগরবাতির ধোয়া দেবেন, আতর ছিটিয়ে দিয়ে লোহার তাবিজে ভরে আগুনের তাপ দেবেন। আগুনের তাপ আপনারা দেবেন, ভাত রান্না করে চুলের সাইডে ঘিরে রাখবেন যেন তাবিজটি গরম হতে থাকে। এখানে আপনার তাবিজ গরম হবে, ওখানে শরীর শত্রু আপনার ঘাইল হয়ে যাবে, সে শরীরে জ্বালা পোড়া সৃষ্টি হবে, পেটে খাবার রুচি থাকবে না, পেট ফুলে উঠবে, এর মতো অসুস্থতা ফিল হবে।